হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের WBCS prelims result সম্বন্ধিত একটি গুরুত্বপূর্ণ নতুন অফিসিয়াল আপডেট জেনে নেব। তো পিএসসি কিন্তু আজ এইমাত্র একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে WBCS result সম্বন্ধিত, অর্থাৎ আমাদের কিন্তু WBCS এর একটি নতুন রেজাল্ট পিএসসি পাবলিশ করেছে এবং তার সাথে সাথে আমাদের EWS cut off সহ কিন্তু WBCS এর নিউ কাট অফ কিন্তু পাবলিশ করেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি এখানে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে pscwb.gov। তো এখান থেকে আমরা সরাসরি ভিউয়ালে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নতুন গুরুত্বপূর্ণ আপডেট WBCS সম্বন্ধিত important announcement regarding EWS candidate for WBCS executive and etcetera examination। তো এখানে আমরা ক্লিক করে সরাসরি অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই গুরুত্বপূর্ণ আপডেট। তো এখানে পাবলিক সার্ভিস কমিশন লিখে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু নতুন একটি রেজাল্ট এখানে বিসিএসের West Bengal Civil Service Prelims। তো এখানে ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট এখানে লিখে দেওয়া রয়েছে এবং এখানে ডেট দেখতে পাচ্ছেন আজই মাত্র এটি পাবলিশ হয়েছে। তো এখানে কিন্তু আপনাদের EWS ক্যান্ডিডেটের কিন্তু এখানে নতুন রেজাল্ট পাবলিশ হয়েছে এবং এর সাথে সাথে WBCS এর কিন্তু নতুন কাট অফও কিন্তু পিএসসি জানিয়ে দিয়েছে। তো আমরা এক এক করে সম্পূর্ণ ডিটেলসটি জেনে নেব। তো এখানে বলে দেওয়া রয়েছে যে ইন কমপ্লেন্স উইথ হচ্ছে নোটিফিকেশন নাম্বার এবং এখানে ডেট ফেট এগুলো দেওয়া রয়েছে। তো তার পরবর্তীতে জানিয়ে দেওয়া হয়েছে যে অ্যান্ড হচ্ছে after careful observation of the entire database of WBCS executive etcetera examination 2023 a further number of হচ্ছে 142। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 142 জনকে কিন্তু নতুনভাবে EWS ক্যান্ডিডেটকে কিন্তু পাস করানো হয়েছে। দেখতেই পাচ্ছেন 142 EWS candidates হচ্ছে have been considered eligible for WBCS executive etcetera main examination 2023। In addition to list of হচ্ছে 4960 candidates হচ্ছে which already include 84 EWS candidate। এবং তার পরবর্তীতে বলে যাচ্ছে এখানে যে নতুন 142 জনকে এখানে পাস করানো হয়েছে, তো সেই লিস্ট কিন্তু নিচে দেওয়া হয়েছে। List of such further qualified হচ্ছে 142 EWS candidates are as follows arranged in order of roll numbers। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে রোল নাম্বার দেওয়া রয়েছে EWS ক্যান্ডিডেটের। তো এখানে আপনারা যারা যারা EWS category রয়েছেন অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন, তো তারা কিন্তু এখান থেকে আপনারা দেখে নেবেন আপনাদের নাম এখানে রয়েছে কি না। এবং তার পরবর্তী দেখতে পাচ্ছেন আমাদের এখানে নতুন কাট অফ কিন্তু পিএসসি দিয়ে দিয়েছে EWS সহ। তো এখানে ক্যাটাগরি কাট অফ মার্কস রয়েছে, জেনারেল কাট অফ হচ্ছে 101.25, EWS cut off 84.50, OBC A cut off 101.25 এবং OBC B cut off 101.25। তো এর আগে যা কাট অফ ছিল সব কিন্তু এখানে সেম রয়েছে এবং তার সাথে সাথে EWS এর আমাদের নতুন কাট অফ কিন্তু এখানে যুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 84.50 এখানে EWS ক্যাটাগরির কাট অফ এখানে গিয়েছে এবং তার সাথে সাথে এখানে আদার্স ক্যাটাগরির কাট অফও কিন্তু এখানে রয়েছে। তো আপনারা যা যা EWS category রয়েছেন তো এখান থেকে আপনারা দেখে নেবেন আপনাদের রোল নাম্বারগুলো। আর এই অফিসিয়াল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।